এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আমি এখন গ্রামেই ঘোরাঘুরি করছি। এই মুহূর্তে আমি সহযোদ্ধা পাঠক হীরালালের গ্রামের বাড়িতে আছি এই মুহূর্তে, এবং বলাই বাহুল্য প্রকৃতির অমলিন স্বাদ অনুভব করছি। ফল, ফুল, পাখি, গাছপালা, মাঠ, শস্য। বহুদিন আমি ফেসবুকে বা ইউটিউবে নেই, সোশ্যাল মিডিয়াতে আছি। অনেকেই সোশ্যাল মিডিয়াতে নেই, অনেকেই প্রশ্ন করছেন যে ভালো আছি কিনা। এই ভিডিওটির মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই যে আমি কলকাতার বাইরে আছি, অফলাইনে ব্যস্ত আছি, বুঝতেই পারছেন। তো এই কারণে সোশ্যাল মিডিয়াতে আমি নেই। তো এই প্রকৃতিটি, প্রাকৃতিক পরিবেশটি আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার ইচ্ছে হলো, এই কারণেই আমি এই ভিডিওটি করলাম।
এবং এই এর মাধ্যমে আপনাদের জানিয়ে দিতে চাইলাম বা চাইছি যে আমি ভালো আছি। দু একদিন পরেই যথারীতি সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখতে পাবেন। আপাতত এই পর্যন্ত। সকলে ভালো থাকুন।